শহীদ সাইফুল ইসলাম আনিফের কবর জিয়ারত করেছে তার সব সন্তপ্ত পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি আলিফ হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে শহীদ আলিফ যে জন্য জীবন দিয়েছে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে রুখে দেওয়া হবে ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পাশ বুঝতে ব্যক্ত হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত করবার চেষ্টা করে অসম্মান হয়ে যাবে পার্শ্ববর্তী কোন একটি দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারি প্রতিটি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে তুমি সার্ক অঞ্চল থেকে তুমি একঘরে হয়ে গিয়েছ চার পাঁচ থেকে আমরা ক্ষুদ্র শক্তিগুলো যদি তোমার হাতটা নাক চেপে ধরি তুমি বার নিতে পারবে না বাংলাদেশের বুকের উপর দিয়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্রম সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতের সংগ্রামী স্নেহ যুগ্ম মহাসচিব ঢাকা মহানগরের সভাপতি মহারা জুনায়দ আল হাবিব উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধ তহবিদী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের সহকারী আপনি প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মাখরাত কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামী তহিদি জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে হয়েছি আমরা স্পষ্ট ভাষায় চাই এটা আমাদের বুঝতে কোন কষ্ট হচ্ছে না যে আজকে সুপরিকল্পিত ভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো

জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ আজ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই খব মানুষের হৃদয়ের রক্তক্ষরণকে আপনারা বুঝবার চেষ্টা করেন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচার দাবি এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে সমালোচন করতে হবে তাদেরকেও বিচারের অপায়ন দেওয়া হবে শহীদ আলী হত্যাকাণ্ডের জন্য হস্তিক্ষ করে বাংলাদেশের করে তুলেছে ভারত আমরা ভারত রাষ্ট্রের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা করছি ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশ নীতি পরিবর্তন তার তৎপরতার দ্বারা কথা বিবাহ করবে পরিষ্কার সে ভিন দেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল বারবার সে সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা চালিয়েছে বাংলাদেশের বন্ধুরাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মশ

উদাত্ত আহ্বান জানাচ্ছে শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকাণ্ড আমাদেরকে স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে রক্তের হোলি খেলা খেলানো এটাই হল বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা ফাঁদে আমরা পা দেব না আমরা কোনোভাবেই সহিংস কোনো কর্মসূচি পালন করব না শান্তিপূর্ণভাবে শান্তি হবে আমাদের হাতিয়ার ধৈর্য হবে আমাদের সৌন্দর্য শেষ পর্যন্ত পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করবো আমরা রাষ্ট্রকে বলবো সরকারকে বলবো চিন্নয় কৃষ্ণদাস করো থেকে আপনারা উদ্ধার করুন শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে জ্বালিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন ভারত তাকে বাংলাদেশের অখণ্ডত ধ্বংস করবার জন্য কিভাবে উস্কানি দিয়েছে কি তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল শক্তির প্রকাশন করে দিন সংগ্রামী সাথী বন্ধুগান সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যারা জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে বিরোধী আন্দোলনের সারিজ সম SHUT UP!